একলাই খাও।
হ্যাঁ, খাওয়া হোক।
না না বাবা, এনে সব ফালা দিম, চাঙ্গা চুঙ্গা সব সব ফালা দিম।
তবে নি
নদীর বাইরে এসে তোর খালি খাওয়া আর খাওয়া, খালি খাওয়া আর খাওয়া।
এই খাবো না কি হয়েছে? খিদা লাগছে।
ভিডিও বানাইতে না খাটনি লাগে, খাটনি লাগে, অত সহজ না তো, অত সহজ না,
মানুষের যে ভিডিও বানায় খুবই।
বালার বালার ভিডিও তো
হ্যাঁ,
অত অত কিসের বেসাল।
কতটি কলা ছিল রে খাই আছে, আমি তো ভাত খাইলাম না।
মাসে যে ভিডিও বানায় না, খাটনি করে ভিডিও বানায়, বুঝছো কি?
এই দশের মানুষ এই বিয়ে খারাপ হাতে
কিসে কিসে এবি করছে, এবি করছে।
হয় থাকে থাকে না না
এক নিয়ে আসো না
ঠান্ডা করা
থাকে যাও।
তুই না খালি, তুই না খালি যা। বাল ছিল আমার ভিডিও বানায়, ভিডিও বানার তারা কিছু না।
একা সুডা আনা যাবো না।
যাও হালিম, আমি কই
দরকার নাই বাল আপনি করে নিয়ে
ভালো
না গো হনো, খিদে কি ওর একলাই লাগছে?
কিটা লাগে। হ্যাঁ,
খিদে তো তোমার লাগছে, আমার লাগছে, ওর সবেরই লাগছে, তাই না?
দুদিন ধরে না খায়
ও বলে দুদিন ধরে না খাতে নড়া খাবো। ওর কথা শুনে আমার গাল পারে মুখে।
গাইল না অনেক, যেদিনই I shooting করবার ওর খিদে লাগে না, আমার খিদে খালি তোরই খিদে লাগে।
আচ্ছা তুমি আমাকে না ভাই বাবাই শোনো শোনো,
এটা এটা বেশি কিটা লাগে এটা।
আর আর
তুমি আমাকে শুট করবে, আমি মেয়ে না যা করবো তাই করা লাগবে, মার দাও মার না দিলেও না।
এই তো না না ঠিক আছে,
হ্যাঁ, খালি আঙুলে ই করে না বাল।
কলা কলা খাইতে তুমি
চলো ভিডিও বানাতে খাটনি লাগে, এই যে মাসের ভিডিও দেওয়ার।
আচ্ছা ওনা কয় কেজি কলা আনলো, সব তো ব্যক্তি যে খাইলো তা যে পেট ভরলো না।
হিরে একলাই খাও, একলাই খাও।
হ্যাঁ, খাওয়া হোক।
না না বাবা, এনে সব ফালা দিম, চাঙ্গা চুঙ্গা সব সব ফালা দিম, সব ফালা দিম, বালের সব ফালা দিম বালের।
বালার ভিডিও বানালি বানা না বানালি না, আমার কোনো আফসোস নাই, আমার চ্যানেল না, বুঝছো? গেলাম গা।
তো তোর চ্যানেল না তাই কি, তোর চ্যানেল না তাই কি?
ভাইরাল হবে না, ভাইরাল হবে না,
তাইলে মাসের ভিডিও দেয় না, আমার কোয়া লাগে না যে মাসের ভিডিও বানায়, এটা করে ওটা করে, ওটা
বলে বলে
আচ্ছা তার সব কিছু তো বাংলা বাদ শেষকে খিদা লাগছে, ভালো কথা কলা কাটা আনছিলাম সবাই মিলা খাই, পানি
কোয়া লাগে না তাহলে। আমি সেটা কই নাই।
না একা করছো
আছে পানি খাই, পানি বোতল কো
আচ্ছা এরা আমার কথাটা, এই বিলে আমার কথাটা তাল দে, আমার কথাটা তাল দে, না রেগুলো তো না, আমার কথাটা তাল দে।
পানি
আমার খারাপ
বালের বোতল টোতল আমি কি করে তাল দেবার দে, কি কম না কি যে খিদে কি তোর একলাই লাগে না?
কি কর
ও আছে, আমরা যে সবে সবের খিদে না নাই, তাহলে হিন্দিকে যাবো, যাওয়ার পরে গেলে হারে বাইসে যাই দুই একটা
আর আর একটা ভিডিও না
আমি গাইজ আজকে থেকে আর তোমার শুট দিতেছি না, আজকে না খেলে রাখছো না, মনে থাকে অরিজিনাল গেলাম।
হ্যাঁ ওইটাই।
আমি একলা না, তোমার ক্যামেরাম্যান কইতে।
অবক ক্যামেরা কেমন কি করে কি করলে করবো নি আমি
শুট করবার নিয়েছি না,
বাল চাবি চাবি দে।
আর শুট করব না,
তোমার ভিডিও বানাবার আম না, বালটা দিয়ে ভিডিও বানায়
বল, নাহলে আমি আমিও ভিডিও বানানো বাদ দিলাম এসব থেকে। আর আর না, এই যে এই যে হালিম, এবার তো মেসাল ভিডিও, এবার তো মেসাল ভিডিও না আর জীবন বানাবো না আমি, যা তোর মতো মেসাল আর লাগে না।
মানুষের ভিডিও বানায় কি সুন্দর ভাত খাচ্ছে যায় আর কিছু করে না।
ভালো ভিডিও তো ভাল ভাল করবো, আবার ভাল জামাই গিয়া।
ও ভাই বাদ দাও, আসো।
আর তোর আবার নারাই করস কে?
এ না রে করবো না বাল।
তোমরা তোমরা শুট করব না, এখানে জন্য কি গেলে
অন্য রাগটা। আচ্ছা আমি কই, আমি কই না, রাগ টাগ করা যাবে না ভাই।
পয়সা পয়সা
আমি রাগ করছি কোনটা, আমি রাগ করছি কোনটা এগুলো হনো ভাই, আমি রাগ করছি কোনটা হইনা নাও।
তো
এই মেসালটার আমার সব থেকে বেশি রাগ করছে।
এরা তো মেয়েরা শোনা জীবনে শুট করে নি
ডেইলি এগুলো হনো ডেইলি এক হাজার করে টাকা দেই ভিডিও করতে হলে ওরগুলো খালি খিদাই নাগে, খালি খিদাই নাগে।
হুম আঙ্গুর খিদে লাগে না, আঙ্গুর খিদে লাগে বালের পচা পচা খিলিয়ে দিছে তার।
আর তোমার খিদে লাগে না, ওর খিদে লাগে, আমার খিদে লাগে নাই। এবি কি রাগ করছে আমার? না নুর আলম কি করছ তুই?
হ্যাঁ বাল।
বকর বকর করো, ওই তোমরা ভিডিও করতে খুব ভালো, খুব ভালো করো।
ভিডিও করতে ভিডিও কর দিস না, ওই না দিস না।
ছাড়স না, ছাড়িস না।